Hello everyone, good morning. তো দেখো সকাল 9টা নাগাদ বাজে আর আমার কাকিরা আমাদের সামনে খেতে দিয়ে দিয়েছে, ভাত দিয়ে দিয়েছে, তরকারি দিয়ে দিয়েছে। কারণ আমরা সকালবেলা 8টা থেকে 8:30 নাগাদ তো বাড়িতে খাওয়া হয়ে যায়, রুটি খাই সকালবেলা। এখানে এসে 4 থেকে 5 পদ কাকিরা রান্না করে, অনেক খাবার হয়ে যায়, এই জন্যে রুটি খাওয়া হয় না ওই আর ওই যে ভাতই ভালো লাগে। তো চলো ভাত খেয়ে নিচ্ছি এখন আমরা, কারণ ভাত টাত খেয়ে যাবো হচ্ছে গিয়ে হাবড়া। তো এই যে হাবড়া যাওয়ার জন্য ট্রেনে চড়ে পড়েছি, লক্ষ্মী যাচ্ছে আমাদের সঙ্গে। তো হাবড়া যাচ্ছি আমার একটা স্বপ্ন পূরণ করতে। আজকে অনেক দিন আগেই পূরণ হয়ে যেত, কিন্তু এতদিন কোনো জোর দিইনি জিনিসটা বানানোর জন্য। তো আজকে ভাবলাম চলো যাওয়া যাক। তো এই যে যাচ্ছি হাবড়া আর কি, হাবড়া নেমে পড়েছি। আর বর রাস্তা থেকে সুপারি কিনে নিয়েছে শাশুড়ির জন্য, তো ওর জন্য ব্যাগ কিনছে একটা ওই যে রাস্তায় দাঁড়িয়ে। তো এই যে চলে আসছি জুয়েলার্সের দোকানে। তো চলো দেখি কি দেখা যায়। তো চলে পড়ে মানে ভিডিওতে তোমরা আগে দেখে নিয়েছো, আমি শর্টস ভিডিও ছেড়েছি যে আমি তো নিশ্চয়ই শাখা বাঁধানোই কিনতে গেছিলাম। তো চলে আসছি এই যে শাখা বাঁধানো কিনতে দোকানে। তো শাখাগুলো দেখছি, শাখা সিলেক্ট করার পরে তারপরে একটা পলা দেখছিলাম যে পলা নেওয়া যায় কি না। তা পলার প্রচুর দাম বলছে, শাখা পলা মিলিয়ে অনেক টাকা হয়ে যাচ্ছে, অত টাকা তো একবারে খরচা করতে পারবো না। তো তারপরে নিয়ে নিলাম একটা আইসতি পলার জায়গায়। চলো এক বছর পর কি 6 মাস পর যখন ওর পাপা আবার আসবে তখন কিনে নেবো পলা। তো এই যে ওর পাপা আমাকে বাড়িতে এসে শাখাটা পরিয়ে দিয়ে যাচ্ছে। এই শাখা যেন আমার হাতে, আমি যতদিন বেঁচে থাকবো আমার শাখা যেন আমার সাথে থাকে, আমার এখন এটাই ইচ্ছা, আর কোনো ইচ্ছা নেই। আমার একটা স্বপ্ন ছিল আমি একটা শাখা বাঁধানো পরবো, সেটা আমার পূরণ হয়ে গেল। আর এখন স্বপ্ন ওটাই আছে যে আমার শাখা যেন আমার সাথে থাকে সবসময়। আর রাত্রেবেলা কাকি, মানে সারাদিন তো খাওয়া দাওয়া হয়নি আমাদের তেমন, তো এই যে রাত্রেবেলা কাকি বানিয়েছে হাঁসের মাংস আর সাচের পিঠা, তো ওইটাই খাচ্ছি। আর এত ভালো লেগেছিলো এই মাংসটা খেতে, কি বলবো, মানে অনেক অনেক খেয়ে ফেলেছি আমি আর ওর পাপা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট।